আসসালামু আলাইকুম। কিছু কিছু রাইডারের জন্য আমরা খুব অসহায়, আমাদের নাম এত খারাপ হইতেছে খুবই বলার মানে ওইসব রাইডারের ওইসব রাইডারকে আমি পরিচয় দিচ্ছি। কিছু কিছু রাইডার আছে যে কোনো বাইক, ব্যালেন্সের বাইক পাঁচ থেকে দশ হাজার এমনকি বিশ হাজার টাকা দিয়ে সোলার লাগায়, সোলার লাগায় এমনভাবে বাইক চালা মনে হয় সে বাইক চালাচ্ছে না, সে একটা রকেট চালাচ্ছে। বাইক চলে আস্তে আস্তে, কিন্তু বিকট আওয়াজ হয়। ওই আওয়াজে অনুযায়ী কিছু কিছু মানুষ আছে তাকে পিছে গালি দেয়, কিন্তু অনেক যেখানে যাতায়াত করে ওইখানে অনেক বাসায় মানুষ থাকে, পেশেন্ট, খুব রোগী, খুব অসুস্থ মানুষ, তারপর অনেক সমস্যা হয়। কিন্তু অনেক সময় পুলিশ যখন মামলা দেয় পাঁচ থেকে দশ হাজার টাকা মামলা দেয়, নর্মাল মামলা পাঁচ হাজার টাকা। আর যখন সেনাবাহিনী ধরে তখন মনে করেন চৌত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মামলা দেয়, ওটাকে অনেকে জানে না। আর যদি মামলা যদি না দিতে পারে তাহলে তার পাশার মধ্যে ধাপ ধাপ করে করে বাড়ি মারে, হয়তো কানটা টাইম নাই না তার সাইলেন্সার পাইপে হলারে লাগাইয়া ইচ্ছা মতো পিক আপ দেয়, মনে হয় যে কানে ভিত্তে মামলা দিছে, এরকম এরকম ভাবে বাইক চালা। অনেকে অনেকে বলে ছাপড়ি রাইডার, কিন্তু আমি কিন্তু ছাপড়ি রাইডার বলি না, আমি কিন্তু বলি বুস্তি রাইডার। ওইসব বুস্তি রাইডারকে যেখানে পাইবেন ওখানে পিরাইবেন।